নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Khobor Pratidin চ্যানেলের নতুন আর একটি ভিডিও। মধ্যে রাজ্যের ষষ্ঠ দফা লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে এবং সপ্তম দফা লোকসভা নির্বাচনের আগেই মমতা ব্যানার্জির বিরুদ্ধে সারদা কেলেঙ্কারির যে যোগ আছে সেই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন শুভেন্দু এবং তার মারাত্মক তথ্য ফাঁস করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট হবে পশ্চিমবঙ্গের 9টি আসনে। তার আগে সারদা কেলেঙ্কারির কথা তুলে ধরলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কেলেঙ্কারিতে যুক্ত থাকার নথি তার কাছে রয়েছে বলে দাবি শুভেন্দুর। আজ তিনি শিশির বাজরিয়া ও জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির তরফে যান নির্বাচন কমিশনের দপ্তরে। মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাবের কাছে বেশ কয়েকটি দাবি পেশ করেন বিজেপি নেতৃত্ব। সেই সংক্রান্ত ব্যবস্থা ইতিমধ্যে সুনিশ্চিত করেছে বলে দাবি শুভেন্দুর। তিনি বলেন, আগের দপ্তরগুলির মতো বিজেপির পোলিং এজেন্টদের পুলিশ গ্রেপ্তারের পরিকল্পনা করছে। শুভেন্দুর কথায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল ও কয়েকজন ওসিকে দিয়ে বিরোধীদের এজেন্ট নেতাদের গ্রেপ্তারের ছক করছেন কলকাতায়। মুখ্য নির্বাচনী আধিকারিক শুভেন্দুর কাছে পোলিং এজেন্টদের নাম চেয়েছেন। সাফ জানিয়েছেন, আদালতের পেন্ডিং ওয়ারেন্ট ছাড়া কাউকে গ্রেপ্তার করা যাবে না। শুভেন্দু বলেন, বিজেপি সহ অন্য দল এমনকি নির্দলদের উদ্দেশ্যেও বলছি, যদি 107-এর নোটিশ থাকে তাহলে আদালতে আগাম জামিন না। 41-এর ধারায় নোটিশ না দিলে পুলিশ ডাকলে থানায় যাবেন না, বাড়ির দরজা খুলবেন না, এই রকমই মন্তব্য করেন। সমস্ত পুরনো মামলা রয়েছে, সেখানে এফআইআরের নাম না থাকা সত্ত্বেও পুলিশ গ্রেপ্তার করছে। ভোটের দিন পোলিং এজেন্টদের থানায় বসিয়ে রাখা হচ্ছে বলে উদাহরণ দেন শুভেন্দু। বলেন, অবৈধভাবে গ্রেপ্তার করায় সন্দেশখালির কয়েকজনকে কলকাতা হাইকোর্টে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছে কোর্ট। শুভেন্দু এদিন জানান, শেখ শাহজাহানের মতো বড় গুন্ডা শওকত মোল্লাকে নজরবন্দি করেছে নির্বাচন কমিশন। আমাদের দাবি, ফলতার জাহাঙ্গীর খান এবং ডায়মন্ড হারবারের গৌতম অধিকারী শামীমদের জন্য একই পদক্ষেপ করতে হবে। আমরা খুশি, 90% জায়গায় ভোট ঠিক হয়েছে, 10% ক্ষেত্রে চুরি করেছে তৃণমূল কংগ্রেস। মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, সুন্দরবনের কয়েকটি বুথ বাদে সর্বত্র ওয়েবকাস্টিং ক্যামেরা চালু রেখে ভোট করাতে হবে। শুভেন্দু বলেন, যেখানে নেটওয়ার্কের সমস্যা সেই বুথগুলির তালিকা চেয়েছি, সেখানে সাংবাদিকরা বা আমাদের প্রার্থী ও এজেন্টরা সতর্ক থাকবেন। গণতন্ত্রের মহোৎসবে do or die, ছেড়ে কথা বলবো না কাউকেই। শুভেন্দুর দাবি, ষষ্ঠ দফায় 474টি জায়গায় ওয়েবকাস্টিং ক্যামেরা অফ ছিল। বিজেপির অভিযোগ জানানোর পর অনেকগুলি চালু হয়। লোডশেডিং করে তার খুলে রাখা হয়েছিল। 150-এর মতো বুথে ক্যামেরা বন্ধ ছিল, তার মধ্যে 70টি কেশপুরেই। সংখ্যালঘু অধ্যুষিত বুথেই বেশি কারচুপি হয়েছে, এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আশা করি সপ্তম দফায় তা হবে না, কারণ মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন, কোনো কারণে ক্যামেরা যতক্ষণ বন্ধ থাকবে ততক্ষণ ভোট বন্ধ থাকবে। গণনায় কারচুপিরও আশঙ্কা করেছে বিজেপি। 2021 সালের গণনায় আইপ্যাকের কর্মীরা গণনা কেন্দ্রে ছিলেন বলে অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর অভিযোগ, অনেক জেলাশাসক 31শে মের মধ্যে কাউন্টিং এজেন্টদের তালিকা চাইছেন, কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিক বলেছেন 1 তারিখের মধ্যে দিতে। ওই দিন বিকেলে আমরা তা দেব, তবে তালিকা যাতে আইপ্যাক সহ অন্য কারো কাছে না যায় তার দায়িত্ব নিতে হবে নির্বাচন কমিশনকে। সপ্তম দফায় কেন্দ্রীয় বাহিনীর কোম্পানির সংখ্যা বাড়ানো হচ্ছে, বাড়ছে কুইক রেসপন্স টিমের সংখ্যা।
শুভেন্দু বলেন, গণনা কেন্দ্রে ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মী বা আইপ্যাকের কাউকে রাখা যাবে না। যারা জল বা অন্য কিছু এনে দেবেন তাদের গ্রুপ ডি কর্মী হওয়া বাধ্যতামূলক। গ্রুপ সি থেকে উপরের ধাপ অবধি কর্মীরা গণনা চালাবেন। প্রত্যেকের কাছে রাখতে হবে রাজ্য বা কেন্দ্রীয় সরকারি অফিসের পরিচয়পত্র। শুভেন্দু বলেন, আইপ্যাকের চোর চিটিংবাজ আর কয়েকজন আইপিএস সব করতে পারেন। আমরাও সতর্ক রয়েছি এই বিষয়ে। গণনা কেন্দ্রে আইপ্যাকের কেউ থাকলে খানাকুলের মতো সমান ধলাই হবে। অন the record বলছি, যা পারেন তাই করে নিন, আমি ভয় পাই না। খানাকুলে সাইজ করেছেন জনগণ, গণনা কেন্দ্রে আইপ্যাক থাকলে তেমনটা আমরা করব, এই বলে হুঙ্কার দেন বিরোধী দলনেতা। শেষ দফার ভোটের আগে শুভেন্দু বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে ল্যান্ডলাইন ফোনের বিল, ইলেকট্রিক বিল সারদা মিটিয়েছে, সেই নথি আমার কাছে এখনও আছে। এখন উনি ছবি আঁকেন না কেন, যা আগে কিনতেন গৌতম কুণ্ডু, সুদীপ্ত সেনরা? উনি চোর, বড় ডাকাত, চুরি করলে জেলে যেতেই হবে। হেমন্ত সরেন, কেজরিওয়ালদের জেল হলে উনি কেন পার পাবেন? জয়ললিতা যদি জেল খাটতে পারেন তাহলে উনি কেউ নন। লোকসভা ভোটের ফলাফলের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরও জেল যাওয়া প্রায় নিশ্চিত, এমনটাই দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মন্তব্যের পাল্টা মন্তব্য এখনও কোনো কিছু পাওয়া যায়নি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছ থেকে।